একসময় এক গরিব কাঠুরে ছিল, নাম তার আলি বাবা। প্রতিদিন সে ভোরে জঙ্গলে যেত কাঠ কাটতে, আর বিকেলের দিকে সেই কাঠ বাজারে বিক্রি করে সামান্য রোজগার করত। সংসারটা চলত কষ্টে কষ্টে, পেট ভরলেও বিলাসিতা ছিল না জীবনে। একদিনের কথা, রোদটা তখন অনেকটা ঢলে পড়েছে। আলিবাবা জঙ্গলে কাঠ কাটতে কাটতে হঠাৎ কিছু আওয়াজ শুনল। গাছের আড়াল থেকে উঁকি দিয়ে দেখল, চল্লিশ জন দস্যু ঘোড়ায় চড়ে একটা বিশাল পাথরের সামনে এসে থামল। তাদের নেতা জোরে বলল, খুল যা সেম সেম। মুহূর্তের মধ্যে সেই পাথরটা যেন জাদুর মতো দুভাগ হয়ে খুলে গেল। দস্যুরা একে একে ভিতরে ঢুকে গেল। কিছুক্ষণ পরে তারা আবার বাইরে এলো এবং নেতা আবার বলল, বন্ধ হজা সিম সেম। সঙ্গে সঙ্গে সেই পাথর আবার আগের মতো বন্ধ হয়ে গেল। আলিবাবা সবটাই চোখের সামনে দেখল। ডাকাতরা চলে গেলে তার বুক ধড়ফড় করতে লাগল। সাহস সঞ্চয় করে সে ধীরে ধীরে সেই পাথরের সামনে গিয়ে সেই একই মন্ত্র বলল, খুল যা সিমসিম। আর আশ্চর্য, সত্যিই দরজা খুলে গেল। ভিতরে ঢুকে আলিবাবা দেখল, পাহাড় সমান ধনরত্ন, সোনা, রূপা, হিরে মুক্ত, ঝকমকে মণিমুক্তা আর সোনা ভরা থলে। তার চোখ কপালে উঠল, কিন্তু সে লোভ করল না। সামান্য কিছু সোনার মুদ্রা ও রূপা নিয়ে সে তাড়াতাড়ি বেরিয়ে এলো এবং মন্ত্র বলে দরজা বন্ধ করে দিল। এরপর থেকে আলিবাবার দারিদ্র্য ঘুচল। সে সৎভাবে সেই ধনসম্পদ ব্যবহার করল, পরিবারকে ভালো রাখল এবং কারু ক্ষতি করল না।